এসটিভির পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আমরা বর্তমান অবস্থান করছি এবং আমরা যে জায়গাটাতে আছি, তো এটা হচ্ছে লোকেশন হচ্ছে পঞ্চগড় জেলা দেবীগঞ্জ থানার ১ নং চিলাহাটি ইউনিয়ন ভাউলাগঞ্জ বাজারে। তো আমরা এখানে আসছি একটু ঘোরার জন্য। তো আসে দেখতে পেরি যে দেখতে পেলাম যে এখানে অনেক মানুষ জড়ো হয়েছে এবং সবাই আগুন তাপাচ্ছে। তো এখানে হচ্ছে যে যে পরিমাণে ঠান্ডা আমাদের এই পঞ্চগড় জেলায়, তো এই পঞ্চগড় জেলায় যারা আছেন তারাই হচ্ছে যে বুঝতে পারবেন যে পঞ্চগড় জেলায় কি পরিমাণে ঠান্ডা। তো এখানে হচ্ছে যে পশ্চিমা বাতাস, এই বাতাসের কারণেই ছোট থেকে বয়স্ক এবং মাঝারি বয়স্কের যে মানুষগুলো আছে, তো সকলেই কিন্তু এখানে আগুন তাপাচ্ছে এবং আমি চারপাশটা দেখানোর ট্রাই করতেছি। তো দেখেন সকলেই কিন্তু ঠান্ডার যে ভারী কাপড় আছে সেই ভারী কাপড় পরিধান করছে এবং তারা একটি আগুনের ইয়া তৈরি করছে, সেখানে তারা কিন্তু আগুন তাপাচ্ছে। তো এভাবেই কিন্তু আমাদের এই পঞ্চগড় জেলায় আগুন তাপানো হয়। ধন্যবাদ সবাইকে আমাদের এসটিভির সাথে থাকার জন্য।